করতেছে, হুজুর একটা ছেলে ঈশান নামাজ পড়ে ঘুমিয়েছে, কিন্তু সে নাবালেক অবস্থায় ঘুমিয়েছে, কিন্তু রাত 12টার সময় সে বালেগ হয়ে গেছে, যার একটা পরিচয় আছে, গোসল জোরাত হয়ে গেছে, বলে ওই ব্যক্তি ঈশান নামাজ আবার পড়বে। কারণ আগে যে ঈশান নামাজ নাবালেক অবস্থায় পড়েছিল ওর উপর ঈশান নামাজটা নফল ছিল, আর যখন রাত 12টার সময় সে বালেগ হয়ে গেল, সাবালেগ হয়ে গেল, তখন থেকে তার উপর নামাজ ফরজ হয়ে গেছে। কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে। এজন্য ইসলামের বিধানের মধ্যে নামাজ হলো একটা গুরুত্বপূর্ণ বিধান ইমানের পরেই। এজন্য ইমানের যতগুলো শাখা প্রশাখা আছে গুরুত্বপূর্ণ, তার মধ্যে অন্যতম হলো নামাজ। কি বলেন? নামাজ। এখন হুজুর নামাজ সম্পর্কে আপনি কথা বলবেন, পরিচিত বিষয় সম্পর্কে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যদি প্রশ্নের অ্যান্সার আপনারা দিতে পারেন আলেম ছাড়া, তাহলে বুঝবো যে না, এটা সম্পর্কে আলোচনা করার দরকার নেই। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, এটা কোরআন এবং হাদিস থেকে কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 30 বছর নামাজ পড়তেছেন, কোরআন এবং হাদিস থেকে একজন কি দাঁড়িয়ে বলতে পারবেন যে হুজুর আমি জানি পাঁচ ওয়াক্ত নামাজের দলিল? কি বলেন, পারবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, কোরআন এবং হাদিস থেকে দলিল দেওয়ার মতো কেউ কি এখানে আছি আমরা? তাহলে কোরআন এবং হাদিসে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এই দলিল আমাদের জানা দরকার আছে না নাই? এই বলেন, আছে না নাই? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আমি আপনাদের সম্মুখে দেব, তারপরে ইনশাল্লাহ নামাজের ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো, তারপরে আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। তাহলে নামাজ কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? সবাই কয় না, কয় ওয়াক্ত? আল্লাহ তাআলা এই সূরা হুদ 12 নম্বর পারায় 13 নম্বর পৃষ্ঠায় 9 নম্বর লাইনে 114 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আকাশ পাতাল উজাড় করে আল্লাহু আকবার। হে মুসলমান, আল্লাহু আকবার শব্দ জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার। নবী কয়, উম্মত আত্রিদুশ শাইতান আল্লাহু আকবার শব্দের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে এই এরিয়ার মধ্যে শয়তান থাকবে না। এজন্য শয়তানকে তাড়াবার জন্য আবার বলি আল্লাহু আকবার। ওয়াকিমিস সালাত তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ কয় আকিমিস সালাত, নামাজ কায়েম করো। কি কায়েম করো? নামাজ কায়েম করো। তারাফাইন নাহার। যদি কেউ বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল নাই, এজন্য রেকর্ডটা করতে বললাম। সূরা হুদ 12 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে 114 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দেন, ওয়াকিমিস সালাত তারাফাইন নাহার, নামাজ কায়েম করো তারাফাইন নাহার, দিনের দুই অংশে, দিনের দুই দিকে, তার মানে ফজর এবং আসর। তরাফাইন নাহার দ্বারা বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে সকাল এবং বিকাল বোঝায়, তার মানে ফজর এবং আসর বোঝায়। এ চৌগাছার মুসলমান, নামাজ হলো পাঁচ ওয়াক্ত, পাইলাম আমরা ফজর, পাইলাম আমরা আসর, এরপরে মালিক ঘোষণা দেয় ওয়াজুলাফাম মিনাল লাইল। জুলাফাম মিনাল লাইল শব্দের অর্থ হলো রাতের কিছু অংশে, তার মানে তাফসীরের কিতাবের মধ্যে লেখে মাগরিব এবং ইশা। জুলাফাম মিনাল লাইল মানে কথা কয় না, জুলাফাম মিনাল লাইল মানে মাগরিব এবং, বলেন মাগরিব এবং ইশা। তাহলে পাইলাম আমরা ফজর, পাইলাম আমরা আসর, পাইলাম আমরা মাগরিব, পাইলাম আমরা ইশা। কোথার থেকে? কোরআন থেকে। বলেন কোথার থেকে? এই বলেন কোথার থেকে? তাহলে কোরআনে নামাজের কথা আছে না নাই? তাহলে ফজর পাইলাম, আসর পাইলাম, মাগরিব পাইলাম, ইশা পাইলাম। হুজুর জোহরটা কেন বাদ গেল? এটাও তো কোরআন থেকে বলতে হবে। আল্লাহু আকবার, আমার আল্লাহ। সূরাতুল বানি ইসরাইলের 78 নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়াকিমিস সালাতা লিদুলুকিশ লিদুলুকিশ শামস, আল্লাহ কয় নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামস, সূর্য যখন ঢলে যায়, কথা কয় না, সূর্য যখন, সূর্য যখন, আরে সবাই কয় সূর্য যখন, এটা কোন ওয়াক্ত? কোন ওয়াক্ত? তাহলে আছে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে? এই বলেন আছে আছে আছে। এবার যদি কেউ কয় পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন এবং হাদিসের মধ্যে নাই, তাহলে বুঝবেন ওইটা ভণ্ড না ভালো। তার মানে যেগুলো কয় যে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন এবং হাদিসের মধ্যে নাই, ও কোরআন শরীফটাকে শুদ্ধ করে তেলাওয়াতই করতে যায় না, ঠিক কিনা? এ চৌগাছার মুসলমান, মুসলিম শরীফের হাদিসের মধ্যে হাদিস আনা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে। আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়ার রমাজানু ইলা রমাজান। নবী ঘোষণা দেয় আস-সালাওয়াতুল খামস, সালাত মানে নামাজ, খামসুন মানে পাঁচ, তার মানে আস-সালাওয়াতুল খামস কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত নামাজ? নবী ঘোষণা করে দিয়েছেন হাদিসের মধ্যে আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুম্মা থেকে অন্য জুম্মা পর্যন্ত। ওয়ার রমাজানু ইলা রমাজান, এক রোজা থেকে অন্য রোজা পর্যন্ত। তার মানে হুজুর আপনি কি বুঝাইলেন? পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেন, জুম্মা থেকে জুম্মার কথা বললেন, রমজান থেকে রমজানের কথা বললেন। এ চৌগাছার মুসলমান, আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমার মা এবং বোনেরা, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে নবী এইটা ঘোষণা করে দেন। এই দেখেন আমার হাতের দিকে তাকান, তাকাইছেন? এই হলো পাঁচ ওয়াক্ত নামাজ, এই হলো ফজর, এই হলো জোহর, এই হলো আসর, এই হলো মাগরিব, এই হলো ঈশা। মাঝখানে বড় একটা গ্যাপ দিয়ে আবার হলো ফজর। তার মানে নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত দিয়ে কি বোঝায়? এ মুসলমান, তার মানে নবী এই হাদিসের শেষ অংশে গিয়ে কয়, মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবাইর, কবিরা গুনাহ ছাড়া বান্দা যদি কোন সগীরা গুনাহ করে, ফজরের নামাজটা আদায় করলো, এবার কর্মে চলে গেল, ডিরাইভার গিরিতে চলে গেল, কন্ট্রাক্টর কন্ট্রাক্টারি চলে গেল, ব্যবসায়িক ব্যবসায়ীর কাজে চলে গেল, কৃষক কৃষি কাজে চলে গেল, যার যার কর্মস্থলে সে চলে গেল। নবী কয় আবার এসে ফজরের নামাজে অ্যাটেন্ড করে। আল্লাহর নবী কয় মাঝখানে যদি কোনো গুনাহ হয়, ফজরের জোহরের নামাজ পড়ার সাথে সাথে মাঝখানের গুনাহগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। গুনাহ করব আমরা, মাফ করবে কে? একটু আওয়াজ করে বলা যাবে না কে? এ বাংলার মুসলমান, শুধু কি তাই, এই জোহরের নামাজটা পড়ি আবার বান্দা বান্দি আবার কাজে চলে গেল। ওই হুজুর মহিলাদের ওয়াজ একটু করেন। তা নামাজ কি মহিলাদের উপর ফরজ না? কি গান যে ওয়াজ করছি এটা সবার দরকার না? হ্যাঁ। এবার জোহরের নামাজটা আদায় করি আবার কর্মে চলে গেল, আবার আসরের নামাজে এসে অ্যাটেন্ড করল। নবী কয় মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহু আকবার, আসরের নামাজ আদায়ের সাথে সাথে আল্লাহ তাআলা গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। আবার আসরের নামাজ পড়িয়া বান্দা কর্মে চলে গেল, বান্দি কর্মে চলে গেল, আল্লাহু আকবার নিজের কর্ম করল, আবার এসে মাগরিবের নামাজে অ্যাটেন্ড করলো। আল্লাহর নবী কয় আসর থেকে মাগরিব পর্যন্ত যদি কোনো সগীরা গুনাহগুলো হয়ে যায়, আসরের না মাগরিবের নামাজে এসে অ্যাটেন্ড করার সাথে সাথে মাঝখানের গুনাহগুলো মাফ করে দেয় কে? এবার মাগরিবের নামাজটা পড়িয়া আবার নিজের কর্মে চলে গেল, দোকানদার দোকানদারে চলে গেল, অফিসের মানুষ অফিসে চলে গেল। আবার আসিয়া ঈশান নামাজে যখন যোগ দেয়, নবী কয় মাঝখানের গুনাহগুলো মাফ করে দেবে কে? এবার একটু ভালো করে বোঝেন, এবার যখন ঈশান নামাজটা পড়িয়া মাঝখানে কিন্তু বড় একটা গ্যাপ, কেউ চোর যায় চুরি করতে, কেউ যায় এ কাজে ও কাজে সে কাজে। আল্লাহু আকবার, নবী কয় ঈশান নামাজটা পড়িয়া এবার বান্দা যখন ঘুমিয়ে পড়লো, আল্লাহু আকবার, ঘুমানোর পর আবার যখন ফজরের নামাজে এসে উপস্থিত হয়, নবী কয় বান্দা বান্দি তুমি ঘুমাবা, তোমার সারা রাত ইবাদতে লেখা হবে। সুবহানাল্লাহ। কেমন দয়ার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ। তারপরে ওই আল্লাহকে সিজদা দিতে মন চাই না, ওই আল্লাহকে রুকু করতে মন চাই না। ওরে যুবক ভাই, তুমি যদি জানতা সিজদার মধ্যে কত মজা, কত মজা, ঘন্টার পর ঘন্টা মোবাইল না চালাইয়া তুমি ঘন্টার পর ঘন্টা সিজদায় লুটে থাকতা, ঠিক কিনা? কেমন দয়ার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ, কেমন ভালোবাসার আল্লাহ। অপরাধ করব আমরা, মাফ করবে কে? আওয়াজ করে বলেন কে? লা ইলাহা। গরম বেশি গরম লাগে। কত বাজে? যাই হোক, আমাদের যিনি প্রধান বক্তা উনি চলে আসছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ, আওয়াজ করে আলহামদুলিল্লাহ। তাহলে গুনাহ করব আমরা, মাফ করবে কে? জবান খুলে বলেন কে? এই যে পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলাতের কথা বললাম, আল্লাহ কেমন আল্লাহ, নামাজ সম্পর্কেই তো কথা বলবো, আল্লাহর পরিচয় একটু দিয়ে যাই, সাধারণ একটু দিয়ে যায়। আমরা তো আল্লাহকে চিনি না, যার করে আমাদের ফজরের নামাজ কাজা হয়। আমরা তো আল্লাহকে চিনি না, যার কারণে জোহর কাজা হয়। আমরা তো আল্লাহকে চিনি না, এজন্য আসর কাজা হয়। আমরা তো আল্লাহকে চিনি না, এজন্য মাগরিব কাজা হয়, এজন্য ঈশা কাজা হয়। ওরে চৌগাছার মুসলমান, আমরা যদি আল্লাহকে চিনতাম আমাদের ফজর কাজা হতো না, আমাদের জোহর কাজা হতো না, আমাদের আসর কাজা হতো না, আমাদের মাগরিব কাজা হতো না, আমাদের ঈশা কাজা হতো না। পারলে তাহাজ্জুদের নামাজও পড়তো। আল্লাহ কেমন আল্লাহ, আল্লাহর সম্পর্কে একটু পরিচয় দিয়ে যায়। এই পরিতাপড়া গ্রামের একটা রোগী হঠাৎ করে অক্সিজেন ফেল করেছে। আল্লাহু আকবার। অক্সিজেন ফেল করার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই যশোরের।